হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে 1200-1300 টাকা দামের ড্রেসের উপর থাকবে ধামাকা। এত সুন্দর সুন্দর মিরর ওয়ার্কের ড্রেসটা, তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেস। সম্পূর্ণ ড্রেসের প্রাইস শুনলে কিন্তু হচ্ছে ধামাকা প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। এইটাই হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেখানে থাকবে নিত্য নতুন ড্রেসের উপর ধামাকা। ফাইনালি ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে ড্রেসগুলো দেখতে পারবেন কি কি ড্রেস নিয়ে রয়েছে আজকের আয়োজন। রেড কালারটা এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এগুলো হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে ফুল বডিতে মিরর ওয়ার্কের কাজ, বাট স্লিভের পার্টে কাজ থাকবে না। আর ফ্রন্ট সাইডটাও কিন্তু হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে চলে আসবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস। একটা ডিজাইনের মূলত চারটা কালার হয়। স্লিভের পার্টটা নিচে থেকে চলে আসবে, স্লিভের পার্টে মিরর করে কাজ হবে না। ফাইনালি এত সুন্দর ড্রেসটা যদি আপনারা নিতে চান তার আগে কিন্তু হচ্ছে চলে আসতে হবে আপনার আমার ফেভারিট সব বিল্লাল এন্টারপ্রাইজে। এগুলো সব হচ্ছে যে কি গ্লাস ওয়ার্কের কাজ করা। তারপর সাথে যে প্যান্টটা রয়েছে সুপার দুপার একটা প্যান্টের কাপড়, সম্পূর্ণ সলিডের উপর প্যান্টের কাপড়টা রয়েছে। এত সুন্দর হচ্ছে কেলিকোয়েল বয়েলের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার কথা না বললেই হয় না, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর একটা চন্ডি প্রিন্টের মধ্যে দোপাট্টাটা, অনেক সুন্দর হচ্ছে কালারফুলের মধ্যে দোপাট্টাটা হবে। ইনশাল্লাহ পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ফেলবেন। কালার এখানেও দেখেন, এখানে হচ্ছে গ্লিটারি জরি সুতার কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা। ফাইনালি এখানেও মিরর ওয়ার্কের কাজ করা, মানে মিরর ওয়ার্কটা হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড স্টোনের মধ্যে। সুপার দুপার একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য ধামাকা বিল্লাল এন্টারপ্রাইজের শপে থেকে দিচ্ছি মাত্র কত টাকা? মাত্র হচ্ছে অনলি ফর 850 টাকার মধ্যে, অনলি ফর 850। সাথে হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, চন্ডি প্রিন্টের মধ্যে দোপাট্টা হবে। তো এটার মধ্যে বাকি কালারগুলো একটু দেখিয়ে দিব যে কি কি কালার রয়েছে। মাত্র 850 ম্যাজেন্ডা কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 850। এই কালারটা সুপার দুপার একটা কালার। এখানে কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। ফাইনালি ফুলফিল ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস। তারপর এটা কিন্তু হচ্ছে চলে আসবে কি, এটা চলে আসবে অনলি ফর ড্রেসের কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। সুপার দুপার একটা প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দেবেন। তারপর এটার মধ্যে যে কালার রয়েছে কালারগুলো একটু দেখিয়ে দেবো। হচ্ছে লালের সাথে কিন্তু হচ্ছে আপনি ব্ল্যাক কম্বিনেশন, তারপর অফ হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে। সুপার দুপার কালারটা এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 850। তবে এগুলো যে 10 পিস 15 পিস নেন তাদের জন্য কিন্তু 850, কিন্তু এগুলো হচ্ছে কম হবে না প্রাইস। আমি সবসময় বলি যে বিল্লাল এন্টারপ্রাইজের নিত্য নতুন ড্রেসের উপর সবসময় ধামাকা দিয়ে থাকে। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের ড্রেসের উপর ধামাকা। তো বাকি দুটো কালার কিন্তু দেখিয়ে দেবো। দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা, মাত্র 850, সেম ডিজাইনের মধ্যে সুপার দুপার কালার। কালারটা দেখেন অসম্ভব সুন্দর। এখানে নিচের উপর থেকে দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা চলে আসবে, একটু পাকিস্তানি স্টাইলের মধ্যে কাজটা চলে আসবে।
আর এটা চলে আসবে ব্যাক সাইডটা, নিচের থেকে একটা স্লিভের পার্ট দিয়েছি, আলাদা একটা স্লিভের পার্ট হবে। এটা কাপড়টা অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। দোপাট্টা কিন্তু হচ্ছে দুই পাশেই কিন্তু হচ্ছে কি কাটওয়ার্কের কাজ করা, যেটা হচ্ছে মার্শাল ড্রেসের মতো একটু কাটওয়ার্কের কাজ। দেখেন এই ড্রেস কেউ বিশ্বাসই করবে না এত কম প্রাইজে দিয়েছি। এগুলো হচ্ছে দুই পাশে সিকোয়েন্সের কাজ করা, ওনাতে কিন্তু হচ্ছে দুই পাশে কাটওয়ার্ক বা সিকোয়েন্সের কাজ যেটাই বলেন না কেন, এত সুন্দর ড্রেসটা কোনো রকমই কি হাতছাড়া করা যাবে না। ড্রেসটা দেখেন তো মাস্টার কালারটা সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন, এটাও কিন্তু সেম প্রাইজে দিব। তারপর হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে যে দোপাট্টাটা দিয়েছি অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। এত সুন্দর হচ্ছে ড্রেস হতে পারে না। তো আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা, ড্রেসের দুই পাশে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। বাকি দুইটা কালার কিন্তু দেখেন কত সুন্দর হচ্ছে কালার। তো হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, ৩৬১ এলিফেন্ট রোড, ঢাকা ১২০৫, হাজি নান্না বিরিয়ানি ঠিক পিছনে, জননী পার্সেলের গলিতে। আসসালামু আলাইকুম।